Hello friends, Kolkata police preliminary exam date তোমরা কিন্তু কম বেশি প্রত্যেকেই জানো এবং প্রত্যেকের মনে একটা প্রশ্ন যে বা একটা নোটিফিকেশান হলে খুব ভালো হতো, যদি কলকাতা পুলিশের সাইডে যদি একটা নোটিফিকেশান দেয় তাহলে খুব ভালো হয়। এটা স্বাভাবিক, সবার মনেই এই প্রশ্নটা আসছে বা অনেকেই কমেন্ট করে জানার চেষ্টা করছে। তো দেখো, আমি অলরেডি কলকাতা পুলিশ ওয়েবসাইটেই আছি এবং এক এক করে তোমাদেরকে দেখাচ্ছি কবে তোমাদের এক্সামটা হচ্ছে। এবং তো দেখো, এখানে পরিষ্কার দেখিয়ে দিচ্ছে যে তোমাদের এক্সাম কিন্তু, ঠিক আছে, 2025, অর্থাৎ এক্সামের ডেট কিন্তু তোমাদের এখানে 21 তারিখ করাই আছে, তোমরা দেখতেই পাচ্ছ 21শে ডিসেম্বর। এবার প্রশ্ন হচ্ছে তোমাদের যে admit card download, ঠিক আছে, admit card download কখন থেকে শুরু হবে? এখানে টোটাল যত পোস্ট আছে 3954 টোটাল ভ্যাকেন্সি আছে, পোস্ট আছে, সেগুলো ওয়েবসাইট কিন্তু আমরা অলরেডি রয়েছি এবং এখানে দেখলে আমরা নোটিফিকেশনটা পেয়ে যাব যে টোটাল কতগুলো সিট রয়েছে। এখানে অনেক একটা প্রশ্ন থাকে যে তোমরা তো এক্সাম দেবে, তো এখানে সিট কত আছে, ঠিক আছে, সিট এখানে টোটাল রয়েছে, এখানে কনস্টেবল এবং লেডি কনস্টেবল দুটোই রয়েছে টোটাল সিট, ঠিক আছে। কে কোন ক্যাটাগরি আছে সেটা তোমরা ভালো করে আবার রিভিউ করে নিতে পারো, কারণ এক্সাম দেওয়ার আগে এইগুলো দেখে নিলে কী হবে, তোমার এক্সামটা ভালো হবে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া তোমরা প্রত্যেকেই জানো, ঠিক আছে, এই জিনিসগুলো নতুন করে তোমাদের দেখানো কিছুই নেই, হাইট ওয়েট সব কিছুই তোমরা মোটামুটি সবাই জানো। এবার হচ্ছে তাও কী কী এক্সামে কী কী রয়েছে, এটা অনেকের মধ্যে একটা প্রশ্ন থাকতে পারে, কত নম্বরে তোমাদের এক্সামটা হবে, ঠিক আছে। তো দেখো এখানে তোমার general awareness, general and general knowledge 40 number আছে, এলিমেন্টারি ম্যাথামেটিক্স মাধ্যমিক স্ট্যান্ডার্ড 30 আর রিজনিং আছে 30, ঠিক আছে। 40, 30, 70, 30, 100, টোটাল কিন্তু তোমাদের 100 নাম্বারে কিন্তু কোশ্চেন হবে। ওকে, তো এখানে 100 নম্বরের কোশ্চেন দেওয়াই আছে, এখানে তোমরা ভালো করে দেখে নাও সেগুলো। এবং এখানে একটা ব্যাপার হচ্ছে 1/4 কিন্তু এখানে নেগেটিভ আছে। ওকে, এই জিনিসগুলো একটু খেয়াল করে নাও। এরপরে তো তোমাদের হাইট ওয়েটের ব্যাপারটা এখানে পুরোপুরি দেওয়াই আছে এবং এটা হওয়ার পর তো ফাইনাল এক্সাম 85-এ হবে, সেখানেও তোমাদের টোটালটা দেওয়া আছে, ঠিক আছে। 85-এর মধ্যে কত কী কে কত পাবে সেটা দেওয়া রয়েছে। ফাইনালি 85-এর মধ্যে কত নম্বরে আর কি তোমাদের নাম্বার, কত নাম্বারের সাবজেক্ট ওয়াইজ রয়েছে, general awareness, GK, English, elementary, এগুলো পরে আসছি, পরের বিষয়গুলো। তো এরপরে আমরা চলে যাব তোমাদের নোটিফিকেশনটায়, যে নোটিশে তোমাদের অ্যাকচুয়ালি তোমাদের এক্সামটা শুরু হবে, ঠিক আছে। দেখো এখানে পিডিএফটা লোড হচ্ছে, পিডিএফটা লোড হলে তোমরা অন স্ক্রিন দেখতেই পারবে। দেখো এখানে যে নোটিশটা দেওয়া আছে, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ, PRB 21, আচ্ছা এতে ঠিক আছে, এই যে এটা তোমরা দেখে নাও ভালো করে, এখানে কিন্তু সুস্পষ্টভাবে দেওয়া রয়েছে, ঠিক আছে, 21/12/2025। ওকে, তোমরা ওয়েবসাইটে গেলেও দেখতে পারো, এখান থেকে wbprb.gov.in করে দেখতে পারো। তো দেখো, preliminary written exam recruitment for the post constable lady constable 2024, ঠিক আছে। নোটিফিকেশান তোমাদেরকে দেওয়া হয়ে গেছে এবং তোমরা অ্যাডমিট ডাউনলোড করতে পারবে মোটামুটি 6 তারিখ থেকে, আজকে 3 তারিখ, ঠিক আছে, 6 তারিখ থেকে কিন্তু তোমরা মোটামুটি অ্যাডমিট তোমরা ডাউনলোড করতে পারবে। ওকে, এই জিনিসটা খেয়াল করে দেখো তোমাদের। এবং আরেকটা বিষয় নিয়ে তোমাদেরকে বলা আছে যে দেখো, তোমরা যেহেতু কনস্টেবল পরীক্ষা দিয়েছো, তো অনেকেরই কম বেশি ভুল ত্রুটি হয়েছে, ঠিকমতো অ্যান্সার করতে পারোনি সময়ের জন্য, তাই হাতে অন্তত তোমাদের 18-19 দিন সময় আছে। তো আমি একটা কথাই বলবো যে ভালো করে তোমরা এক্সামটা দাও, ঠিক আছে। এবং তোমরা যে বিষয়টা খেয়াল রাখবে যে ম্যাথ এবং রিজনিংটা, ম্যাথ রিজনিংটা ভালো করে প্র্যাকটিস করো, যাতে আগামী দিন তোমাদের এক্সাম আরও ভালো হয়, ঠিক আছে, এই জিনিসটা খেয়াল রাখো। এবং পাশাপাশি তোমাদের একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে যে কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু যেমন এবছর খুব একটা বেশি ভালো হয়নি, খুব একটা বেশি কারেন্ট অ্যাফেয়ার্স দেয়নি, তো কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু এক্ষেত্রে এটা কিন্তু কলকাতা পুলিশে কিন্তু আসবে বেশ কিছু, তোমরা ভালো করে সেটা দেখে যেও, ঠিক আছে। তো এই হচ্ছে গোটা বিষয়। তোমরা 3 দিন পর থেকে অ্যাডমিট ডাউনলোড করতে পারবে, কোনো অসুবিধা নেই। তোমরা যদি এক্সাম প্যাটার্ন বা সিলেবাস দেখতে চাও সেগুলো কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। তো যাই হোক, তো ওই বিষয়গুলো তোমাদের কাছে আনা খুবই দরকার ছিল, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম বিষয়টা, কবে নাগাদ পরীক্ষা হচ্ছে এবং তোমরা ডাউনলোড করতে পারবে অ্যাডমিট 6 তারিখ থেকে অ্যাডমিট ডাউনলোড করতে পারবে, তা নিয়ে কোনো প্রবলেম নেই। তো যাই হোক, বিষয়টা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেল। তোমরা ভালো করে এক্সাম দাও এবং আশা রাখবো যে তোমাদের যে ভুলগুলো WB কনস্টেবলের যে ভুলগুলো তোমরা করেছিলা সেরকম ভুল যাতে নেক্সট টাইম না হয় সেই দিকটা একটু খেয়াল রেখো। এবং এর পাশাপাশি তোমরা একটু মানে পজিটিভলি পরীক্ষাটা দিও, কারণ হচ্ছে দেখো, এক একটা রিক্রুটমেন্ট বেরিয়ে গেলে কিন্তু খুব চাপ হয়ে যায়, ঠিক আছে। এই জন্যই বলবো যে এক্সামটা তোমরা ভালো করে দাও, ঠিক আছে, যাতে তোমাদের এরপরে যেহেতু সামনেই তোমার রয়েছে 2026-এ ভোট রয়েছে, তো চেষ্টা করবে যাতে তাড়াতাড়ি মানে প্রসেসটা কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে।
তো টোটাল বিষয়টা তোমাদের কাছে তুলে ধরলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করো এবং নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর পরবর্তী নোটিশের জন্য অবশ্যই অল নোটিফিকেশন অল করে রাখো। এরপর আমরা পরবর্তীতে তোমাদেরকে নিউজ দিতে থাকবো, তোমরা সঙ্গে থেকো, ঠিক আছে। তো টোটালটা এখানে রয়েছে, তোমরা সিট রয়েছে কতগুলো তোমাদের টোটালটা দেখিয়ে দিলাম নোটিশটা, ঠিক আছে। এটা আমরা ওয়েবসাইটেই রয়েছি। তো বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল যে 6 তারিখ থেকে তোমাদের কিন্তু অ্যাডমিট দেওয়া শুরু করবে এবং তোমরা ভালো করে প্রিপারেশান নাও এবং প্রত্যেকে স্টুডেন্টকে আমরা বেস্ট অফ লাক জানাচ্ছি এবং তোমাদের এক্সাম এ নিয়ে আরও আপডেট আমরা দিতে থাকবো। তো সঙ্গে থেকো, ভালো থাকো।